হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। তো শুরু করলাম আজকের অ্যানাদার একটি ভিডিও। আমি এতদিন ভিডিও দিতে পারিনি, বুঝতেই পারতেছো আমার ভাইয়ের বিয়ে নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আজকে চলেই আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে আমার হোম টাউন অর্থাৎ জামালপুরে চলে এসেছি, কারণ হচ্ছে আমার ভাই জামালপুরে বিয়ে করছে। তো যাই হোক, এখানে আমার ছেলে কিন্তু অনেক বেশি মজা করতেছে, আর ও ফার্স্ট টাইম কিন্তু আমাদের জামালপুরে আসছে, সাথে আমার হাজব্যান্ডও আসছে, আমার শ্বশুরবাড়ির সবাই আসছে। তো দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে একটা আর কি মাইক্রো ভাড়া করে দেন হচ্ছে চলে আসছি। আমাদের বেশিক্ষণ লাগে নাই, পাঁচ ঘন্টা লাগছে। যদিও ঢাকা থেকে জামালপুরের দূরত্ব অনেক বেশি, প্রায় হচ্ছে একশো আশি কিলোমিটার। তো যাই হোক, অনেক জল্পনা কল্পনা করে আমরা চলেই আসছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার ভাইয়ের শাশুড়ি অর্থাৎ আমার মা ওই হচ্ছে আমার ভাইকে চেইন দিয়ে বরণ করে নিচ্ছে, কারণ তাদের একমাত্র হচ্ছে জামাই। আর এখানে আমি জামাই আর বউকে খুব কম দেখাইছি, কারণ আমার ভাবি অর্থাৎ আমার ভাইয়ের বউ একটু পর্দা করে, একটু না ভালোই পর্দা করে, তো এই কারণে তাকে আমি ভিডিওর মধ্যে আনি নাই। আর তোমাদের যদি এখানে কোনো কিছু খারাপ লেগে থাকে প্লিজ সেটা তোমরা ইগনোর করবা, ভিডিওটা তোমরা ইগনোর করবা। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ভাইকে হচ্ছে চেইনটা ঠিক করে দিতেছিলাম। আর আমরা এত পরিমাণ অসুস্থ ছিলাম, আমাদের কোনো ভিডিও কোনো ক্লিপস কোনো কিছুই নেওয়া হয়নি, আমিও কোনো ভিডিও করিনি। এই সব ভিডিওগুলো আমার ছোট ভাই অর্থাৎ নাহিদ করছে, তো ওর কাছ থেকে আমি ছোটো ছোটো ভিডিও ক্লিপসগুলো নেওয়ার চেষ্টা করছি। আসলে এত পরিমাণ দূর, এত পরিমাণ দূরে যে আমরা সবাই অসুস্থ প্লাস ক্লান্ত, কারণ ওই দিনই আমরা ব্যাক করেছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বরকে আর আমার ভাইয়ের ফ্রেন্ডরা, আমার আব্বু সবাই এখানে বসে আছে, কারণ হচ্ছে বিয়ের প্রিপারেশন হচ্ছে। এদিকে আমরা হচ্ছে খেতে বসবো, তাই হচ্ছে আমাদেরকে খেতে দিবে। আর বিয়ের খাবার দাবার, বিয়ের খাবার দাবার মানেই হচ্ছে বিয়ে, মানে মজা, মজা মানেই বিয়ে। তো যাই হোক, আমি কথা আসলে গুলিয়ে ফেলতেছি, বিয়ের আনন্দে একমাত্র ভাইয়ের বিয়ে বলে কথা। তো যাই হোক, এখানে হচ্ছে আমার ভাই হচ্ছে কবুল বলবে, এই ভিডিওটা আমার কাছে আছে, মানে আছে বলতে আমি এটা সংগ্রহ করতে পারছি, কিন্তু আমার ভাবি যে ভিডিও করছে মানে কবুল বলছে সেটা আমি আসলে ভিডিও ক্যাপচার করতে পারি নাই। তো যাই হোক, আমার ভাই কিন্তু একদম এক নিমিষে কবুল বলে ফেলছে, কারণ হচ্ছে সে কিন্তু আমার ভাবিকে অনেক বেশি ভালোবাসে, তাই হচ্ছে কবুল বলতে কোনো দ্বিধাবোধ করেনি। এবং আমার ভাবিও আসলে এক মুহূর্তেই কবুল বলে ফেলছে, আসলে সে আমার ভাইকে অনেক বেশি ভালোবাসে। তো তোমরা সবাই অনেক বেশি দোয়া করবা তাদের দাম্পত্য জীবন যেন অনেক বেশি সুখ, আল্লাহ তাআলা যেন তাদের সংসারে সুখ বিরাজ করে, তারা যেন একে অপরকে বুঝতে পারে, অর্থাৎ জীবনের পথটা যেন তাদেরকে সহজ করে দেয় আল্লাহ তাআলা। এটাই আসলে তাদের কাছে আল্লাহর কাছে দোয়া করি আমরা সবাই, কারণ আমার একমাত্র ভাই, আমার অনেক আদরের ভাই সে। আসলে সে ছাড়া আমার এই পৃথিবীতে কেউই নাই। বাবা মার পরে সেই আমার সবচেয়ে বড় গার্জিয়ান, বাবার মত মানে বাবার পরে সেই হচ্ছে আমাকে ছায়া দিয়ে আসলে বড় করছে বা এখনও আমাকে আর কি দেখতেছে। আমি তার কাছে ঠিক তা মানে সন্তানের মতোই, কারণ আমার ভাই আমার থেকে অনেক বড়, তো তার কাছে আমি তার সন্তান, আর সেভাবেই সে আমাকে আগলে রাখে। তো যাই হোক, আমি আমার ভাইকে অনেক বেশি ভালোবাসি। পৃথিবীর সব ভালোবাসা একদিকে আর আমার ভাইয়ের ভালোবাসা একদিকে। আসলে আমি এই ভিডিওটা করতে যেয়ে বা ভয়েস দিতে যেয়ে আসলে আমি <laughs> কান্না করে দিয়েছি। তো যাই হোক, আবেগ ঘন মুহূর্ত এটা।
তো তারপরে তো আমার ভাই কবুল বলে ফেলছে। আর বিয়ের দিন আমার ভাইকে না মোটেও সুন্দর লাগতেছিল না, কেন জানি, মানে বিয়ের দিন আর ছেলেদেরকে কেন জানি সুন্দর লাগতেছিল না, লাগে না আর কি। তো এই হচ্ছে আমার ভাবি। তো সবাই আমার ভাবির জন্য অনেক বেশি দোয়া করবে। আর আমার ভাবি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এখানে তারা হচ্ছে সাইন করতেছে আর আমার ভাবির হাতটা কিন্তু কাঁপতেছে। আম্মু বলতেছে যে তুমি কেন হাত কাঁপতেছো, তোমার হাত জানি না কাঁপে, কারণ এটা তোমাদেরই বাসা। আমার ভাইয়ের বউকে কিন্তু আমরা এখনো তুলে আনি নাই, এটা জাস্ট হচ্ছে আঁক, আমরা আন্টি পরিয়ে হচ্ছে কাবিনটা করে ফেলছি। তো ভিডিও বিয়ের ভিডিও হচ্ছে সামনে আসবে ইনশাল্লাহ, যখন আমার ভাবিকে তুলে আনবো, বড় করে অনুষ্ঠান করবো ইনশাল্লাহ, সেই ভিডিও তোমরা পাবা। তো সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, আমাকে একটু ফলো করে দিবা। তোমাদের সবার জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা, আমাদের সবার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।